ইত্যাদি দিয়ে সে দেশের বিভিন্ন স্থানে ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে সেগুলি বিক্রি করত এবং এবং সেটা তার কোনো অনুমোদন তো নেই, বরং ভেজাল শিশু খাদ্যের নামে ব্র্যান্ডের মুখে স্যাকারিন পানি, আর্টিফিশিয়াল ফ্লেভার, মানহীন কেমিক্যাল দিয়ে পঁচাত্তর বসে ভেজাল কোমলীয় পানিগুলি তৈরি করে আসছে এবং তার সাথে সহায়তা করেছে শাহনেওয়াজ এবং মোর্শেদ। তারা হলো বিক্রয় কর্মী, তারা ডিস্ট্রিবিউটার। যদিও শাহনেওয়াজ সে কোম্পানির ডিস্ট্রিবিউটার, কিন্তু সে যখন এইটা ডিস্ট্রিবিউশনটা করে তখন সে ওই নকল আনোয়ার হোসেনের কারখানায় যে শিশু খাদ্যটা, সে নকলটাকে সেখানে বিক্রি করেছে, তাকেও সেখান থেকে একটা বড় আকারে পার্সেন্টেজ দেওয়া হয়।
বডি মুভ করে না, বেশি বাজে।
এইভাবে আমি মনে করি যে এই যে অনুমোদনহীন এই কেমিক্যাল দিয়ে যন্ত্র মেশিনে ব্যবহার করে ড্রিঙ্কু, লিচি, আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্ক এগুলি তৈরি করে একদিকে আমি মনে করি যে মানুষকে যে একদিকে মানুষ তো অসুস্থ হচ্ছে, কারণ আমরা জানি এই স্যালাইনগুলি বা বাচ্চা শিশুরা যে খাবারগুলি খায় এগুলি আসলে আমরা পানি শূন্যতা হলে অথবা আমাদের প্রচণ্ড তাপদাহে যখন এগুলি ডায়রিয়া বা শরীর থেকে ইলেকট্রোলাইট বের হয়ে যায়, তার ঘাটতি পূরণের জন্য এগুলি খাওয়া হয়। কিন্তু দেখা গেলো এগুলিতে ইলেকট্রিক্যালের জন্য ঘাটতি ইমব্যালেন্স হয়ে যায়। ইমব্যালেন্স হয়ে গেলে কিন্তু একটা কিন্তু তার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রোগও দেখা যায়।
আমার ট্রাইপডের লোকগুলি ভালো না, লোক হাতিয়ে নেয়।
তো সেই কারণে আমরা মনে করি অনেক সময় brain damage, kidney, heart damage এগুলো হয়ে যায় এরকম কারণে। এবং তারা কিন্তু আমাদের স্বীকার করেছে যে তারা যে এইগুলি তারা যে অনুমোদন নেই, তারা যে নিজেরাই কারখানা বানিয়ে এগুলি বানাচ্ছে, এগুলো তারা কিন্তু আমাদের স্বীকার করেছে। এবং তারা অনেকদিন যাবতে তারা এই যে কথাটা বলেছেন, তারা তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট যদি কম দাম হতেছে তো তাদের প্রচুর লাভ, কারণ তাদের তো কারো কোনো ট্যাক্সও দিতে হয় না, কোনো কোনো ভ্যাট দিতে হয় না, এবং তাদের কোনো মানে উৎপাদন খরচ নাই, তারা হাত হাতে তৈরি করে, যার কারণে তারা আমাদের স্বীকার করেছে। এবং আমরা তাদের সাথে আরও যারা জড়িত তাদেরকে আমরা গ্রেপ্তার করার চেষ্টা করছি এবং মনে করি এই সকল পণ্য যাদের কোনো এক্সপায়ার ডেট নেই এবং যাদের কোনো বিএসটিআই অনুমোদন নেই, লেখা নেই, আমি মনে করি এগুলি না খাওয়াই ভালো। কারণ এই ধরনের নকল টেস্ট স্যালাইন অসুস্থ ব্যক্তি খেলে তো শরীরে ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স তৈরি হওয়ার সঙ্গে মৃত্যুবরণ করতে পারে। এবং আমরা মনে করি এই প্রচণ্ড রৌদ্রে মানুষ পানি শূন্যতা পূরণে এই স্যালাইনগুলি খাচ্ছে, আসলে সেটা অধিক এবং তারা অধিক মুনাফা করছে, আর অন্যদিকে যারা খাচ্ছে তারা শরীরে অসুস্থ হচ্ছে এবং নষ্ট এই এই স্যালাইনগুলি খেয়ে তো আসলে মানে বিভিন্ন ধরনের রোগবালাই তৈরি হচ্ছে। তাই আমি মনে করি যারা দেশের মানুষের সাথে প্রতারণা করে এইভাবে নকল স্যালাইন বিক্রি করছে এবং শিশু খাদ্য যেমন ভেজাল কোমল পানীয়দের উপর ড্রিঙ্গো, ফ্রুটো এইগুলি বাজারজাত করে মানুষকে ক্ষতিগ্রস্ত করছে, আমি মনে করি তাদের বিরুদ্ধে আমাদের সাইবার সাউথ নর্থ তারা কাজ করছে এবং অনেককে গ্রেপ্তার করেছে এবং বাকি যাদের নাম অথবা যারা এই মানে বিভিন্ন জায়গাগুলোতে এই ব্যবসাটা করছে তাদের সম্পর্কে তথ্য নিয়ে আমি সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।